আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো ইতালিতে স্টাডি ভিসা প্রসেসিং এর শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে আপনার ভিসা পাওয়া পর্যন্ত কত টাকা খরচ হবে, কোন কোন সেক্টরে খরচ হবে সেই বিষয়ে। আপনারা ইতিমধ্যে অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, কমেন্টে জানতে চেয়েছেন যে কত টাকা খরচ হয় কিংবা ভিসা না হলে কত টাকা লস হতে পারে সে ব্যাপারে জানতে চেয়েছেন। সো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছেন যারা পরবর্তী ইনটেকে ইতালিতে স্টাডি ভিসার জন্য আবেদন করবেন। সো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি ইমন আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টে। সো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। প্রথমে আমি শুরু করতে চাই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন দিয়ে। ইতালির অনেক ইউনিভার্সিটিতে আপনি বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবেন। আমরা দেখেছি বিগত বছরগুলোতে অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি নেই, কিন্তু গত বছর অনেক ইউনিভার্সিটি নতুন করে তাদের অ্যাপ্লিকেশন ফি অ্যাড করেছে। কোনো ইউনিভার্সিটি 10 ইউরো, 15 ইউরো কিংবা 20 ইউরো করেছে, কিংবা যেসব ইউনিভার্সিটিতে আগে অ্যাপ্লিকেশন ফি ছিল 10 ইউরো, 20 ইউরো, তারা গত বছর কিন্তু 30-40 ইউরো করে ফেলেছিল। সো সামনের বছর বিনামূল্যে অ্যাপ্লিকেশন করার মতো ইউনিভার্সিটির সংখ্যা আরও কমে যাবে, এটাই বলতে পারি। এবং যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি রয়েছে 10 থেকে 15 ইউরো, তারা একটু বাড়াতেও পারে। সো আমি যদি আপনাদের একটা রাউন্ড ফিগার দিই, আপনি যদি ইতালির 5টা ইউনিভার্সিটিতে, যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেসব 5টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার 100 থেকে 150 ইউরোর ভিতরেই হয়ে যাবে। And at the same time কিন্তু যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ফি থাকবে না সেই সব ইউনিভার্সিটিতে তো আপনি অ্যাপ্লাই করতে পারবেনই। সো আমরা এখানে 100 থেকে 150 ইউরো ধরে নিলাম। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের পরের ধাপ হচ্ছে আপনার চিমিয়া করা। আপনি জানেন ইতালিতে স্টাডি করতে আসলে আপনার চিমিয়া সার্টিফিকেটের দরকার। চিমিয়া হচ্ছে একটা কম্পারেবিলিটি সার্টিফিকেট, যেটা হচ্ছে আপনার একাডেমিক সার্টিফিকেটগুলোকে ভ্যালিডেট করে। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে যে লেখাপড়া করে এসেছেন সেই লেখাপড়া দিয়ে আপনি ইতালিতে লেখাপড়া করতে পারবেন কিনা তার একটি সার্টিফিকেট হচ্ছে চিমিয়া সার্টিফিকেট। আমি যদি কিছু এক্সাম্পল দিই, ধরেন আপনি বাংলাদেশ থেকে আপনার এইচএসসি কমপ্লিট করেছেন, সো আপনি ব্যাচেলর অ্যাপ্লাই করতে চান। সো আপনার বাংলাদেশের এইচএসসি সার্টিফিকেট দিয়ে আপনি ব্যাচেলর অ্যাপ্লাই করতে পারবেন কিনা তার জন্য আপনার একটি কম্পারেবিলিটি সার্টিফিকেট লাগবে, যেটা হচ্ছে চিমিয়া সার্টিফিকেট। যে সার্টিফিকেটে এটা উল্লেখ করা থাকবে যে হ্যাঁ, আপনি 12 ক্লাস পর্যন্ত কমপ্লিট করেছেন বাংলাদেশ থেকে। কারণ ব্যাচেলরে ইতালিতে অ্যাপ্লাই করতে গেলে আপনার ন্যূনতম 12 গ্রেড পর্যন্ত কমপ্লিট থাকা লাগবে। সো আপনি যে এইচএসসি কমপ্লিট করেছেন, অর্থাৎ 12তম গ্রেড কমপ্লিট করেছেন, সেটা ভ্যালিডেট করার জন্য আপনি চিমিয়া সার্টিফিকেট নেবেন, তার সাথে একটা ভেরিফিকেশন সার্টিফিকেটও দিবে। And same for the masters degree, যারা হচ্ছে ব্যাচেলর কমপ্লিট করে হচ্ছে মাস্টার্সের জন্য আবেদন করবেন, ইতালিতে মাস্টার্স করার জন্য আপনার ন্যূনতম 15 গ্রেড কমপ্লিট থাকা লাগে। সো সেক্ষেত্রে আমরা যারা বাংলাদেশে ব্যাচেলর করি সেক্ষেত্রে 4 বছরের ব্যাচেলর হয়ে থাকে কিংবা 3 বছরেরও হয়ে থাকে ডিপ্লোমার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ওই 15 বছর বা 16 বছরের যেই সার্টিফিকেট, ব্যাচেলর কিংবা ডিপ্লোমা সার্টিফিকেট, সেটা হচ্ছে ভ্যালিডেট করবেন চিমিয়ার মাধ্যমে, এবং সেখানে উল্লেখ করা থাকবে যে হ্যাঁ, আপনি বাংলাদেশ থেকে ন্যূনতম 15তম গ্রেড বা 16তম গ্রেড কমপ্লিট করেছেন এবং আপনি ইতালিতে মাস্টার্স ডিগ্রির জন্য আবেদন করতে পারবেন এবং লেখাপড়া করতে পারবেন। এই হচ্ছে চিমিয়া সার্টিফিকেটের বিষয়টা। এখন চিমিয়া করতে আপনার কত টাকা খরচ হবে? অ্যাজ অফ নাও 2025 সাল, এখন কিন্তু চিমিয়া সার্টিফিকেট করতে, CIMEA statement of comparability and verification সার্টিফিকেটটি করতে হচ্ছে আপনার 300 ইউরো খরচ হয়। বাংলাদেশ থেকে যাই এই সার্টিফিকেটটি করবেন তাদের 300 ইউরো খরচ হবে। ইউজুয়ালি হচ্ছে আপনার অর্ডিনারি প্রসেসিংয়ে 60 দিনের মতো সময় লাগে, 60 কার্য দিবসের মতো। সো ওই 60 কার্য দিবসের জন্য আপনার যে টাকা লাগবে সেটা হচ্ছে আপনার 300 ইউরো। আর যদি আপনি আর্জেন্ট করতে চান, আপনি আর্জেন্ট প্রসেসিং হচ্ছে 10 থেকে 30 দিনের ভিতর পেয়ে যাবেন, যেটা করতে আপনার এক্সট্রা আরও 100 ইউরো লাগবে। ইন টোটাল 400 ইউরো খরচ হবে। সো আমি অর্ডিনারি প্রসেসটা ধরে নিই, আপনারা আগে আগে অ্যাপ্লাই করে ফেলবেন। সো 300 ইউরো এখানে আপনি চিমিয়া সার্টিফিকেটের জন্য ধরে রাখবেন। এবার হচ্ছে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন গেল, চিমিয়া গেল। এর পরবর্তী কাজ হচ্ছে আপনার প্রি এনরোলমেন্ট করা। প্রি এনরোলমেন্ট করতে কোনো টাকা লাগে না, তবে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনাকে যখন তারা অফার লেটার দিবে, অ্যাডমিশন লেটার দিবে, ওই ইউনিভার্সিটির সিট ধরে রাখার জন্য আপনাকে হচ্ছে রিজনাল ট্যাক্স বা যে এনরোলমেন্ট ফিটা থাকে, ইউজুয়ালি হচ্ছে আপনার 156 থেকে 256 ইউরো হয়ে থাকে, ওই ফিটা হচ্ছে আপনাকে দিয়ে আপনার অ্যাডমিশনটা কনফার্ম করতে হবে, আপনার সিটটা ধরে রাখতে হবে ইউনিভার্সিটিতে। খুব কম ইউনিভার্সিটি এমন করে যাদের এনরোলমেন্ট ফি আগে দিয়ে দিতে হয়, যেটা হচ্ছে আপনি ভিসা পাওয়ার পরে আপনাকে নতুন করে আর ওই রিজনাল ট্যাক্স বা এনরোলমেন্ট ফি দিতে হবে না। ইউজুয়ালি হচ্ছে বেশিরভাগ ইউনিভার্সিটিতে প্রি এনরোলমেন্ট ফ্রিতেই করা যায় এবং আপনার ভিসা হবার পর আপনি ওই এনরোলমেন্ট ফিটা দিয়ে 156 থেকে 256 ইউরো দিয়ে তারপরে হচ্ছে আপনার এনরোলমেন্ট ফাইনালাইজ করতে হয়। এই হচ্ছে আপনার ইউনিভার্সিটির ঝামেলা গেল। এরপরে কিন্তু আপনার আসবে ভিসা অ্যাপ্লিকেশনের পর্ব। এখন ভিসা অ্যাপ্লাইয়ের জন্য হচ্ছে আপনার এম্বাসির চেকলিস্ট ফলো করতে হবে এবং ওই চেকলিস্ট অনুযায়ী কিছু ডকুমেন্ট আপনার জোগাড় করতে হবে। তার মধ্যে আসে হচ্ছে আপনার হেলথ অ্যান্ড ট্রাভেল ইন্স্যুরেন্স। ওই ইন্স্যুরেন্স আপনি হচ্ছে বাংলাদেশের কোনো যদি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে নিতে চান, সেক্ষেত্রে আপনার 25 থেকে 28 হাজার টাকা খরচ হতে পারে অ্যাজ অফ নাও। সামনের বছর 30,000 লাগতেও পারে আপনার ইন্স্যুরেন্সের জন্য। তবে আপনি চাইলে কিন্তু ইন্টারন্যাশনাল ইন্স্যুরেন্সও জমা দিতে পারেন বা ইতালির ইন্স্যুরেন্সও কিন্তু জমা দিতে পারেন। আপনি যদি ইতালির ওয়েটালি বা welcome association Italy থেকে যদি ইন্স্যুরেন্স নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 140 ইউরো খরচ হবে। তাছাড়া আরও অনেক ইন্টারন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি, সুইস কেয়ার রয়েছে বা আরও কিছু ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, যেখান থেকে নিলে হচ্ছে আপনি 150 ইউরোর ভিতরে আপনার হেলথ প্লাস ট্রাভেল ইন্স্যুরেন্স কিন্তু নিতে পারবেন। এরপরে আসে হচ্ছে অ্যাকোমোডেশন। এখন কিন্তু আপনি হোটেল বুকিং দিয়ে বিনামূল্যে কিন্তু আপনার অ্যাকোমোডেশন শো করতে পারবেন এম্বাসিতে, ডাম্মি অ্যাকোমোডেশন যেটাকে বলে আর কি। সো আপনি হোটেল বুকিং দিয়ে আপনি এখন ভিসা অ্যাপ্লাই করতে পারবেন এবং যখন আপনার ভিসা হয়ে যাবে তখন আপনি একটা পার্মানেন্ট কিংবা একটা টেম্পোরারি হচ্ছে বাসা খুঁজে নেবেন থাকার জন্য। এবার আসি এই ডকুমেন্টসগুলোর পাশাপাশি আপনার হচ্ছে কিছু ডকুমেন্ট বাংলাদেশ থেকে সত্যায়িত করতে হবে বা বানাতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডিক্লারেশন এফিডেভিট, যেটা হচ্ছে আপনার স্পন্সর আপনাকে দিবে, আপনার লেখাপড়া খরচ উনি বহন করবে, সেটা করতে হচ্ছে আপনার স্টাম্প লাগবে 300 স্টাম্প, স্কলারশিপের এফিডেভিটের জন্য আপনার 300 টাকার স্টাম্প লাগবে। তারপরে সেটা হচ্ছে নোটারি করতে হবে, প্লাস হচ্ছে অনলাইনে আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো সত্যায়িত করতে হবে, ফ্যামিলি সার্টিফিকেট, রেলেন্স এগুলো করতে হবে। সো এই সব কিছু করার ক্ষেত্রে এই যে ডকুমেন্টসগুলো লাগে, এই সব কিছু করার ক্ষেত্রে আপনার এক্সট্রা আরও 10,000 টাকা আপনি ধরে নেবেন। আপনি 10,000 টাকার ভিতরে বাকি যেই ডকুমেন্টেশনের যে ঝামেলাগুলো, টুকটাক যে খরচগুলো হবে, আপনার একাডেমিক সার্টিফিকেটস, ফ্যামিলি সার্টিফিকেটস, তারপরে হচ্ছে আপনার এই এনআইডি কার্ড হচ্ছে আপনার সত্যায়ন করা অনলাইনে মাইগভ থেকে, আপনার পাসপোর্ট হচ্ছে সত্যায়ন করা, এই সব কিছু মিলে আপনি হচ্ছে অ্যারাউন্ড 10,000 টাকা ধরে নিতে পারেন। সো আমি আশা করি আপনার ইতালিতে ভিসা অ্যাপ্লাই করতে কত টাকা খরচ হবে সেটা হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন, আপনার খাতায় নোট করে রাখতে পারেন। এর বেশি কোনোভাবেই টাকা খরচ হবে না যদি আপনি নিজে নিজে প্রসেস করে ইতালিতে আসতে চান। এবার আসি, যদি আপনার বাই চান্স ভিসা না হয় সেই ক্ষেত্রে আপনার কত টাকা লস হতে পারে কিংবা আপনি কত টাকা রিফান্ড পেতে পারেন। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফিগুলো হচ্ছে নন রিফান্ডেবল, আপনি যে অ্যাপ্লাই করবেন সেই টাকাগুলো আপনি ব্যাক পাবেন না, যে 100 থেকে 150 ইউরো। এরপরে আসি হচ্ছে আপনার যেই এনরোলমেন্ট ফি যেটা হয়ে থাকে বা সিট ধরে রাখার জন্য কিছু কিছু ইউনিভার্সিটিতে যে আপনার 156 বা 256 ইউরো পে করতে হয়, সেটাও নন রিফান্ডেবল, সেটাও আপনি রিফান্ড পাবেন না। ইন্স্যুরেন্সের বিষয়টা আসি, বাংলাদেশ থেকে ইন্স্যুরেন্স নিলে ইউজুয়ালি হচ্ছে আপনাকে ওদের রিফান্ড পলিসি থাকে না বা রিফান্ড দেয় না। আপনি যদি ইন্টারন্যাশনাল ইন্স্যুরেন্স নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্স্যুরেন্সের টাকাটা রিফান্ড পাবেন। আপনি রিফান্ডের জন্য ওদেরকে মেল দিতে পারেন যে আপনার ভিসা হয়নি, সো আপনি টাকাটা রিফান্ড চান, সেক্ষেত্রে যে ইন্স্যুরেন্সের 150 ইউরো সেটা আপনারা রিফান্ড পাবেন। এবার হচ্ছে অ্যাকোমোডেশন। অ্যাকোমোডেশন তো আপনি ফ্রিতে দিতে পারবেন, এটাতে কোনো টাকার খরচ বা রিফান্ডের কোনো ব্যবস্থা নেই, এটা বিনামূল্যেই পারবেন আপনি। তারপর হচ্ছে আপনার এয়ার টিকিটের বিষয়টা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আপনি বিনামূল্যে কিন্তু এয়ার টিকিটও বুক দিতে পারবেন, ডামি এয়ার টিকিট যেটা হয় এমিরেটসের মাধ্যমে বা অন্য আরও কোনো এয়ারলাইন্সের থ্রুতে কিন্তু আপনি জাস্ট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য হচ্ছে এয়ার টিকিট নিতে পারবেন, যেটা হচ্ছে 24 ঘন্টার ভ্যালিডিটি থাকে। সো আপনি ওই এয়ার টিকিটটা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনের 24 ঘন্টার ভিতর হচ্ছে আপনি বুক দিয়ে সেটা হচ্ছে আপনি এম্বাসিতে জমা দিতে পারেন, সেটা দিয়ে আপনার ভিসা হয়ে যাবে, সমস্যা হবে না। সো এই হচ্ছে আপনার ইতালিতে অ্যাপ্লিকেশনের জন্য, ভিসা প্রসেসের জন্য যাবতীয় খরচ, ভিসা না হলে আপনার কতটুকু লস হতে পারে এবং কত টাকা আপনি রিফান্ড পেতে পারেন তার বিস্তারিত ধারণা। এবার আসি ভিসা পাওয়ার পরে কি খরচ হবে। ভিসা পাওয়ার পরে ইউজুয়ালি হচ্ছে আপনার পার্সোনাল যে খরচগুলো থাকে, আপনি ইতালিতে স্টাডি ভিসা আসেন বা আমেরিকা যান কিংবা হচ্ছে আপনি ওয়ার্ক ভিসা হচ্ছে ইতালিতে আসেন বা অন্য কোনো দেশে যান, ইউজুয়ালি যে খরচগুলো হয় পার্সোনাল যে খরচগুলো, যেটা হচ্ছে আপনার বিমান ভাড়ায় খরচ যাবে 50 থেকে 60 হাজার টাকা। আপনি শপিং কতটুকু করবেন সেটা সম্পূর্ণই আপনার উপর, আপনি 20,000 থেকে 50,000 টাকা 1 লক্ষ টাকার শপিংও করতে পারেন, সো সে ব্যাপারে আমি নাই যাই। তারপরে হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে ইতালিতে আসার সময় কিন্তু আপনার কিছু টাকা নিয়ে আসতে হবে। এখানে একটা নতুন পরিবেশে আপনি আসবেন, প্রথম 2-3 মাস সার্ভাইভ করার জন্য, বড় সিটিগুলোতে হলে আপনি 1 মাস বা 2 মাস সার্ভাইভ করার জন্য টাকা নিয়ে আসলেই হবে, কারণ জব অপরচুনিটি অনেক ভালো থাকে, বা আপনি এখানে আসার পরে 2-3 মাস পরে স্কলারশিপের টাকাও পাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে প্রথম 1-2 মাস বা 2-3 মাস সার্ভাইভ করার জন্য আপনি হচ্ছে বাংলাদেশ থেকে কিছু টাকা নিয়ে আসবেন। কোন সিটিতে আসবেন তার উপর টাকার পরিমাণটাও ডিপেন্ড করে। আপনি ছোটো শহরগুলোতে আসলে, ফর এক্সাম্পল আমার মেসিনা শহরে আসলে 2000 ইউরো মোর দেন এনাফ 3 মাস সার্ভাইভ করার জন্য। আপনি রোমা মিলানোতে গেলে হচ্ছে আপনার হয়তো 2000 ইউরোতে আপনি 2 মাস সার্ভাইভ করতে পারবেন। সো এই হচ্ছে বিষয়গুলো। এখানে আসার পর আপনার যে কিছু টাকা খরচ হবে আপনার রেসিডেন্স পারমিটের অ্যাপ্লিকেশনের জন্য, আপনার ইজে সার্টিফিকেট করার জন্য যে কাফ অফিসের মেম্বারশিপ নিতে হবে তার জন্য কিছু টাকা খরচ হবে, বা যারা হচ্ছে জাস্ট প্রি এনরোলমেন্ট করেছেন ইউনিভার্সিটির যে রিজিওনাল ট্যাক্স বা হচ্ছে এনরোলমেন্ট ফি যেটা আপনি 156 বা 256 ইউরো দেননি, সেটা দিয়ে হচ্ছে আপনার ভর্তি ফাইনালাইজ করতে হবে। সো এই টাকাগুলো খরচ হবে, বাকি টাকা দিয়ে হচ্ছে আপনি এখানে চলাফেরা, চলতে ফিরতে, নতুন পরিবেশে ট্রান্সপোর্টেশনের খরচের পিছনে যাবে আর কি। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন আপনাদের ইতালিতে আসতে শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা লাগবে।
অনেকেই আমাকে প্রতিদিন মেসেজ করেন কত টাকা খরচ হতে পারে ভাই, কত টাকা নষ্ট হতে পারে ভিসা যদি না হয়। জানেন ইতালিতে ভিসার ইস্যু একটু লো কম্পারেটিভলি অন্যান্য কান্ট্রির তুলনায়, কারণ যেসব দেশে হচ্ছে আপনার অপরচুনিটি বেশি সেসব দেশে হচ্ছে আপনার ভিসার ইস্যু লো হবে, এইটাই স্বাভাবিক। যেখানে তারা হচ্ছে অপরচুনিটি এত বেশি বেশি দিচ্ছে, এখানে লেখাপড়ার কোনো খরচ নেই, স্কলারশিপের টাকা দিচ্ছে আপনাকে লক্ষ লক্ষ টাকা, সেই জায়গায় যদি আপনার ভিসার ইস্যু 100% করে দেয় তাহলে তো বাংলাদেশে মানুষই পাওয়া যাবে না। সো বিষয়টা হচ্ছে এমন আর কি, যেখানে অপরচুনিটি বেশি সেখানে ভিসার ইস্যু একটু কম থাকবে। তবে হ্যাঁ, আপনার ডকুমেন্টস যদি আপনি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক অনেক এগিয়ে থাকবেন। কীভাবে ভিসা অ্যাপ্লাই করলে বা কীভাবে ফাইল গুছালে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে সে ব্যাপারে কিন্তু আমার বিভিন্ন টপিকে খুঁটিনাটি বিস্তারিত তথ্য দিয়ে কিন্তু আমার চ্যানেলগুলোতে বিভিন্ন ভিডিও রয়েছে, আপনার ভিডিওগুলো দেখে নেবেন। সো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হবে। পরবর্তী ভিডিওটি আমি কোন টপিকের উপর বানাবো সেটা কিন্তু আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। যেসব কমেন্টের চাহিদা বেশি থাকবে বা যেসব টপিকের চাহিদা বেশি থাকবে সেই টপিকের উপর কিন্তু আমি ভিডিও বানাবো। সো ভিডিওটি যদি ভালো লাগে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।